ভারতের সংবিধান শেষ কথা বলবে, কোনো নেতা নেত্রী, কোনো রাজনৈতিক দল শেষ কথা বলবে না। সংবিধান পড়বেন, 324 থেকে 329 আর্টিকেল, কমপ্লিট পাওয়ার দেওয়া আছে ইলেকশন কমিশন ইন্ডিয়াকে। তারা প্রয়োজন হলে আর্মি নামিয়েও করতে পারে। বাবা সাহেব আম্বেদকর সব দিয়ে গেছে সংবিধানে ইসিআইকে। মমতা ব্যানার্জি একটা মূর্খ। 324 থেকে 329 সংবিধান পড়লে এই ধরনের কথা তিনি বলতেন না। বিহারে কদিনে হয়েছে? 2002 সালে হয়েছিল, স্বাধীনতার পরে 8 বার হয়েছে, প্রত্যেক দিন বলছি আপনাদের। 2002-এ পশ্চিমবঙ্গে হয়েছে, 2003-এ ভোটার লিস্ট বেরিয়েছে, 26 লক্ষ লোকের নাম বাদ গেছে। আসল কথা, খালা মমতা ব্যানার্জি বাংলাদেশি মুসলমানদের রক্ষা করতে চাইছেন, ভারতীয়দের নাম কাটতে চাইছেন। এইটা হচ্ছে উনার আসল। যেমন আমরা সাপের গর্তে কার্বলিক দিই, জ্ঞানেশ কুমার আর মনোজ আগরওয়াল গর্তে কার্বলিক দিয়ে দিয়েছে, এখন সাপেরা বাইরে থেকে বেরোচ্ছে।
উনি বলছেন বিহারে করতে পেরেছে কারণ বিহারে আটকানোর কেউ ছিল না।
140 কিলোমিটার জায়গা উনি জমি দেননি কেন? ভারত বাংলাদেশ বর্ডার 2200 কিলোমিটার, 4000 কিলোমিটার। কোন কোন রাজ্যে? মেঘালয় আছে, মিজোরাম আছে, ত্রিপুরা আছে, আসাম আছে, পশ্চিমবঙ্গ আছে। পশ্চিমবঙ্গে কত? 2200 কিলোমিটার। 540 কিলোমিটার জায়গা উনি বেড়া দেওয়া যায়, জমি দেননি। উনি আগে জমি দিয়ে দিন, তারপরে এই অভিযোগগুলো করবেন, এর উত্তর আমরা দেব। জমি আগে দিন, জমি আগে দিন। 16 সালে রাজনাথ সিং থেকে আজকে অমিত শাহজি বারে বারে, অমিত শাহজি নবান্ন পর্যন্ত গেছেন 2 বছর আগে। আমরা যখন ওনাকে এয়ারপোর্টে জিজ্ঞেস করেছি, আমি এবং ডক্টর সুকান্ত মজুমদার, উনি আমাদের বলেছেন যে আমি জমি চাইতে গেছিলাম যাতে দেশের বর্ডার সুরক্ষিত হয়। উনি আগে জমি দিন, বিএসএফকে আমরা ধরবো, আপনাকে ধরতে হবে না। শুনুন, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী পাটনাতে তিনটে ইংরেজি ওয়ার্ড বলেছে, detect, delete and deport. Detect হয়ে হচ্ছে, ডিলিট হবে, আর ডিপোর্টের কাজটা এপ্রিল মাসে বিজেপির সরকার পশ্চিমবঙ্গে হলে এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের গুজরাট সরকার যেমন ডিপোর্ট করেছে, আমরা ডিপোর্ট করব। ইন্ডি গঠবন্ধনের তেজস্বী আর রাহুল যদি ফেল করে, এখানে বুয়া ভাতিজাও ফেল করবে। আফজল সাহেব বলুন কিছু, আপনি বলুন। এই যে রাষ্ট্রবাদী মুসলিম আছে, এই বলবে। ওর বাড়িতে গেছে, এরপরে ওর বাড়িতে যাবেন, ফোন করে জানাবেন আমাকে, আমি আপনার বাড়ির চৌকিদারি করব।